তো গাইস, আজকে যখন আমি নুব অ্যাডাম নিয়ে আমার এক ফ্রেন্ড লিস্টে প্লেয়ারের গ্রুপে জয়েন দিই, তখন দেখো সে আমাকে সাথে সাথে কি বলে।
মার বড়ের বাচ্চা বট, তুই সাহস থাকলে আমার সাথে কালেকশন ভার্সেসে জিতে দেখা। তুই যদি আমার এই কালেকশন ভার্সেসে হারাতে পারো, বিশ্বাস কর আমার 5 লক্ষ টাকার আইডিটা তোকে দিয়ে দেবো।
আমার চ্যাটার বাল।
ও বাইরে ভাই, আমি তো দেখে ভয় পাইছি, এটা তোমার 5 লক্ষ টাকার আইডি। তাহলে চলে আসো কালেকশন ভার্সেস করি, দেখা যাক কে জিতে।
এই বড়ের বাচ্চা বট, নিয়ে আসিস গ্রুপে একটা কালো অ্যাডাম, আমার সাথে আবার কালেকশন ভার্সেসে চ্যালেঞ্জ দেস।
ও তাই নাকি ভাইয়া? তাহলে আমার কালো অ্যাডামের সাথে ভার্সেস করে দেখো, দেখা যাক কে জিতে।
এ বড়ের বাচ্চা বট, তুই সাহস থাকলে আমার এই বান্ডিল, জানি এই বান্ডিলটা তোর কাছে থাকবে না, তবু আমি দেখাচ্ছি।
ও বাইরে ভাই, তোমার বান্ডিলটা তো আমার কাছে না। বাইরে ভাই, আমি ভয় পাইছি, এটা তোমার 5 লক্ষ টাকার আইডি, দেখো কিনা এই বান্ডিল কিনা।
ও ভাই, এই বান্ডিলটা তোমার কাছে আছে, আমি জানলে এই বান্ডিলটা দেখাতাম না। যাক, তুমি ভুলবশত একটা জিতে নিছো, এবার তুমি পারলে একটা বান্ডিল দেখাও।
সামান্য একটা বান্ডিল দেখাইছি, তোমার এই অবস্থা। বাইরে ভাই, তোমার তো অনেক কিছু দেখানোর বাকি আছে। আচ্ছা তুমি পারলে এই বান্ডিলটা দেখাও তো।
ও ভাই, এই বান্ডিলটা আমার কাছে না, যাক তুমি ভুলবশত দুই রাউন্ড জিতে গেছো।
বাইরে ভাই, সাধারণ দুইটা নর্মাল বান্ডিল দেখাইছি তোমাকে, তুমি এই বান্ডিল দেখাইতে পারো না, এটা নাকি তোমার 5 লক্ষ টাকার আইডি।
তুমি দুই রাউন্ড নিয়ে বেশি ভাব নিছো, তুমি পারলে আমার এই বান্ডিলটা দেখো, জানি এটা তোমার কাছে থাকবে না।
ও তোমার এসব সস্তা বান্ডিল আমার আইডির এক কোনায় পড়ে থাকে, বোঝো না? দেখো কিনা এই বান্ডিল কিনা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
ও বাইরে ভাই, আমি মনে করছি এই বান্ডিলটা তোমার কাছে থাকবে না, থাক তুমি একটা বান্ডিল দেখাও।
বাইরে ভাই, নর্মাল বান্ডিলগুলো তুমি দেখাতে পারছো না, তোমাকে রিয়াল কিছু দেখালাম না এ পর্যন্ত। একবার রিয়াল কিছু দেখালে তো তুমি বের করতে পারবে না। আচ্ছা তুমি এই বান্ডিলটা দেখাও তো।
ও ভাই, তোমার কাছে এই বান্ডিলটা আছে, আমি মনে করছি তোমার কাছে এই বান্ডিলটা থাকবে না। আচ্ছা তুমি পারলে এখন এই বান্ডিলটা দেখাও।
ও বাইরে ভাই, এই বান্ডিলটা তো আমার কাছে নেই, তোমার কাছে কোত্থেকে আসলো এই বান্ডিলটা?
বড়ের বাচ্চা বট, তোকে আমি সামান্য একটা বান্ডিল দেখাইছি, তুই এই বান্ডিলটা দেখাইতে পারছিস না, তুই কিসের কালেকশন ভার্সেস কিং হইছ?
বাইরে ভাই, সাধারণ একটা বান্ডিল দেখাতে পারছি না, আরে তুমি আমাকে এত অপমান করতেছো। আচ্ছা তোমাকে আমি এখন একটা বান্ডিল দেখাই, তুমি পারলে এই নর্মাল বান্ডিলটা তুমি পারলে দেখাও।
ও বাইরে ভাই, এই বান্ডিলটা তো আমার কাছে নাই।
বাইরে ভাই, সাধারণ একটা রাউন্ড জিতে তুমি কত না বাপটা নিলা, এখন কি এখন তোমার বাপ কোথায় গেছে? এখন পারলে এই বান্ডিলটা দেখাও।
বাইরে ভাই, একটা বান্ডিল দেখাইতে পারে নাকি তুমি আমাকে অনেকবার অপমান করছো, পারলে এই বান্ডিলটা দেখাও।
ও বাইরে ভাই, তোমার এই বান্ডিলটা তো আমার কাছে না ভাই, বিগ ফ্যান বিগ ফ্যান। কি ভাবছো এটা বলবো? এই দেখ তো সেই বান্ডিলটা।
ও ভাই, তোমার কাছে এই বান্ডিলটা আছে, আমি মনে করছি তোমার কাছে থাকবে না। ও ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। ও ভাই, তোমার সাথে পাঙ্গা নিয়ে আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, আমার গ্রুপ থেকে হিট মারে না ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
এই ভিডিওর নেক্সট পার্ট পরে আসবে, ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।